হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি নিয়ে এসেছি সবার মজার রেসিপি, সেটা হচ্ছে গরুর মাংস। তবে আজকের গরুর মাংসে কোনো আদা রসুন দেওয়া হবে না, একদম সম্পূর্ণ আদা রসুন ছাড়া একটা গরুর মাংস। তো আমি প্রথমে তেল, চর্বি, হাড্ডি সহ গরুর মাংস নিয়ে নিয়েছি ধুয়ে। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি একটু পেঁয়াজ কুচিটা একটু বেশি দিব, কারণ আমাদের ঝোলের পরিমাণটা একটু বেশি প্রয়োজন হয়। আচ্ছা, তারপর হচ্ছে আমি দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ 4টার মতো। তারপরে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি দারচিনি, লং, তেজপাতা, এলাচ। তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ আর জিরার গুঁড়া। আর কিচ্ছু দিব না আজকে, এভাবেই রান্না করব। তারপর দিয়ে দিচ্ছি তেল। এবার খুব ভালোভাবে মাখিয়ে নিব। মাখানোর পরে আধা ঘন্টা আমি রেখে দিয়েছিলাম। এখন আমি চুলায় দিয়ে দিচ্ছি। চুলায় দিয়ে আমি কোনো পানি দিব না, সামান্য অল্প হাত ধোয়া পানি দিয়েছি। তারপর হচ্ছে চুলায় আঁচ দিয়ে ঢেকে ঢেকে আমি এটাকে খুব ভালোভাবে কষিয়ে দিব। কষানো হয়ে গেলে তখন যখন তেলটা উপরে উঠে যাবে তখন আমি এখানে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি। আমি একটু পানিটা বেশি দিচ্ছি, কারণ এখানে আদা রসুন যেহেতু নেই, তো আমার মাংসটা নরম হতে একটু সময় লাগবে, আর এর জন্য পানির পরিমাণটা বেশি প্রয়োজন। তো নেড়ে চেড়ে আমি আবারও ঢেকে দিচ্ছি প্রায় আধা ঘন্টার মতো। এর মাঝে আমি কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি যেন তলায় লেগে না যায়। তারপর আবারও কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা, ধুয়ে রাখা রসুন আর হচ্ছে আলু দুই টুকরো করে রেখেছিলাম। আমি এখানে 4টার মতো আলু দিয়ে দিয়েছি। তারপরে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি আবারও পানি, যেহেতু আমাদের মাংসটা সিদ্ধ হয়নি ভালোভাবে, এখনও শক্ত আছে। আর আলুটাকেও সিদ্ধ করার জন্য, রসুনটাকে সিদ্ধ করার জন্য আবার পানি দিয়ে দিলাম। এখন আবারও নেড়ে চেড়ে আমি এটাকে ঢেকে দিচ্ছি। আবারও আধা ঘন্টা পরে আমি নামিয়েছি। এখন দেখুন রংটা দেখতে এত ভালো হয়েছে, বোঝাই যাচ্ছে না এখানে যে আদা রসুন নেই। গ্রেভিটাও ভালো এসেছে এবং খেতেও খুব সুস্বাদু হয়েছে।